ভাই আইছো?
দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
না, আমাদের কাছে খবর আছে যে এখানে ওই জগন্নাথ ব্রিজের এখানে, হ্যাঁ, বিজেপির পার্টি অফিস, ঠিক আছে, এখানে ভাঙচুর করা হয়েছে এবং তিন চারটা বাইকও ভাঙা হয়েছে। একজন ইনজিউর্ড, ইনজিউর্ডকে আমরা হসপিটালে শিফট করেছি। হ্যাঁ, বাইকগুলি আমরা রিকভার করেছি এবং রেসপেক্ট দেখলাম আমরা, এটি ভাঙচুর করা হয়েছে। তো বিষয়টা আমরা মানে খতিয়ে দেখছি, ঠিক আছে। আমরা ব্যাপারটা একজন ইনজিউর্ড হয়েছিল, তাকে হসপিটালে পাঠানো হয়েছে। তন্ময় সাহা। আচ্ছা। ইনজুরি হয়েছে, ব্লিডিং ইনজুরি আছে, তো বাকিটা যে হসপিটালে পাঠানো হয়েছে, ভালো করে বাকিটা তো ডাক্তার থেকে নিজের রিপোর্ট নিলে বোঝা যাবে। হ্যাঁ, ইনজুরি হয়েছিল, এটা ঠিক। আর হ্যাঁ, এটা ফ্যাক্ট যে পার্টি অফিসটা ভাঙচুর করেছে। এখন কারা করেছে, কীভাবে হয়েছে, হ্যাঁ, ব্যাপারটা আমরা, it is matter of investigation, আমরা দেখছি বিষয়টা। হ্যাঁ, দেখুন, আমরা ইনভেস্টিগেশন না করে আমরা এই মুহূর্তে বলতে পারছি না। হ্যাঁ, প্লিজ, thank you. দেখছি অ্যাকচুয়ালি কোনো একটা বিষয় নিয়ে বোধহয় দুজন গ্রুপের মধ্যে একটা মনে হচ্ছে গ্যাপিং আছে, এরকম এই বিষয়টাকে ইয়ে করে আচমকা একটা গ্রুপ এসে পার্টি অফিসকে ভাঙচুর করেছে।
অ্যাকচুয়ালি আমরা 31 নম্বর ওয়ার্ডের আমরা এই পার্টি অফিস থেকে আমরা গতকালকে রাত্রে রক্ষাকালী মার পূজা করছিলাম। তো আজকে দুষ্কৃতিকারী যাই আসুক, আমরা আমাদের সামাজিক কাজকর্ম আমরা চালিয়ে যাব।